হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। শীত আসলে দেখা যায় বিয়ের ধুম পড়ে যায়, বিভিন্ন জায়গায় বিয়ে হচ্ছে এখন। এবছর যে দুইটা বিয়েতে অ্যাটেন্ড করতে পারবো এটা আসলে কখনো চিন্তা করতে পারি নাই। নোয়াখালীতে আসা হয়েছে হঠাৎ করে, এরপর দুইটা বিয়ের ইনভাইট পেয়েছি আলহামদুলিল্লাহ। শীতকালে এসব প্রোগ্রামগুলো বেশি ভালো লাগে, গরমের দিনে তো সবাই অস্থির হয়ে যায়। তারপরে আরও গ্রামের বাড়িতে ওই সময় কারেন্ট থাকে না, খুব ডিস্টার্ব করে। আর শীতের সময় এসব বিয়েগুলো খুব এনজয় করা যায়। গত পর্বতে দেখিয়েছিলাম আমার কাজিনের যে হলুদের প্রোগ্রাম করা হচ্ছে ওটার আয়োজন চলছিল, তো কমপ্লিট হয়েছে। এই যে আমাদের বর সাহেব রেডি হয়ে গিয়েছে স্টেজে যাওয়ার জন্য। তো এখানে ভিডিও ম্যান ওর ভিডিও করছিল, তো আমরাও সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো যে স্টেজে যাচ্ছে এখন, তার পিছনে আসছে তার ভাগ্নি বা কাজিন যারা আছে ওরা। কেক বা অন্যান্য যে টেবিল সাজানো যে ডেকোরেশনগুলো করা হয় হলুদের প্রোগ্রামে, ওইগুলোই নিয়ে যাচ্ছে ওরা। এই তো সবাই একে একে নিয়ে টেবিলে সাজিয়ে দিচ্ছে। আর এখানে তো উপস্থিতি দর্শক মণ্ডলী আছে, সবাই বসে আছে অপেক্ষায়। আর এইখানে যে বরের যে বোন, ও দুটা কেক বানিয়েছে, মাশাআল্লাহ কেকগুলো এত বেশি সুন্দর হয়েছে। একটা ছিল পাঞ্জাবির আর শিউলি ফুলের, আর আরেকটা ছিল শাড়ি থিমের কেক। কেকগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, একদম ফুটে আছে দুইটাই, আর খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। এই যে একটা কথা কিন্তু বলতেই হয়, আমাদের বাড়ির মেয়েগুলোর কিন্তু মাশাআল্লাহ অনেক গুণ আছে। আর এই যে শুধু কোর্স করা ছাড়া বা এই যে কারো থেকে শেখা ছাড়া শুধু ইউটিউব দেখে যে এত সুন্দর কেক বানানো যায়, আসলে এটা বিশ্বাস করা যায় না। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে একটা কথা হচ্ছে কি, যে ইচ্ছে থাকলে অনেক কিছু করা যায়, যে আমি এই কাজটা করব বা এটা আমার ভালো লেগেছে। তো যে কাজটা ভালো লাগে বা শেখার ইচ্ছা থাকে ওই কাজটাই কিন্তু করা সম্ভব হয় বা ওটাতে সফলতা পাওয়া যায়। তো একবার দুবার কিন্তু এটা হবে না, অনেকবার ট্রাই করতে হবে। ট্রাই করতে করতে দেখা যাবে কি একসময় অনেক বেশি সুন্দর হবে বা ওই কাজটা পারফেক্ট হয়ে যাবে। এটাই হচ্ছে যে কোনো কাজের একটা ধরন। তো এই যে আমরাও কিন্তু যে কেক বানাই ওটা কিন্তু প্রথমে হয়নি, আস্তে আস্তে হয়েছে। তারপর এখানে সব কাজিনরা মিলে ছবি তুলছিল, ওরা হাতে গাজরা লাগিয়েছে, তো সবাই মিলে ছবি তুলছিল। আসলে কাজিনের বিয়েতে আনন্দ করবে না তা তো হয় না, কাজিনের বিয়েতে তো সবচেয়ে বেশি আনন্দ করা যায় ইচ্ছে মতো। আর আসল কথা হচ্ছে বিয়ে বাড়িতে যদি কাজিনরাই না থাকে ওই বিয়ে বাড়িটা আসলে জমে ওঠে না। কাজিনরাই যত আনন্দ বা যত রকমের মজা করার ওরাই সব কিছু করে, অ্যারেঞ্জ করে সব কিছু। যে ডেকোরেশনগুলো করেছে সব কিছু দিয়ে টেবিলে সাজিয়ে নিয়েছে, সবগুলো অনেক বেশি সুন্দর হয়েছে।
আর এখানে সবাই ছবি তুলে নিচ্ছে। তারপর এখানে আমার জ্যাঠা জেঠি উঠবে কেক কাটার জন্য। ওনাদের একটাই ছেলে আর দুই মেয়ে তো বিয়ে হয়ে গিয়েছে। তো আমার জ্যাঠা একটু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো এই তো একটা ছেলে, ওর বিয়ে হয়ে যাচ্ছে। আর আসলে এসব করা ঠিক না আমরা সবাই বলি, কিন্তু একটু একটু না করলেও দেখা যায় কি ভালো লাগে না, বা এটা একটা জীবনের স্মৃতি হয়ে থাকবে। আর এসব প্রোগ্রাম হচ্ছে যে সবাইকে একসাথ করা, বা সবাই তো এমনিতে সবাই দূরে দূরেই থাকে, কেউ কারো কাজের জন্য আসতে পারে না, সবাই ব্যস্ত থাকে সব সময়। তো এসব প্রোগ্রামে আসলে সবার সাথে দেখা হয়, এটা একটা অনেক আনন্দের বিষয়। ভিডিওর মাঝখানে সবার কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিবেন, এতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে প্লিজ একটি ফলো দিবেন। আর এখানে আমার যতগুলো কাজিন আছে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমার পেজটি ফলো দিবা আর পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। এই তো এখানে ওনার ফুল ফ্যামিলি উঠেছে ছবি তোলার জন্য, ওনার দুই মেয়ে এক ছেলে। তো একে একে সবাই ছবি তুলে নিচ্ছে। তারপরে এখানে ওই কাজিনরাও ছবি তুলে নিচ্ছে, গ্রুপ ছবি। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো না বা সাজুগুজু করবো না, কিন্তু পরে সবাই খুব রিকোয়েস্ট করছিল শাড়ি পরার জন্য। তারপর কি করব, সবাই আবার শাড়ি পরেছে, একটু সাজুগুজু করেছি। তো এসে দেখি যে আমাদের বর সাহেব চলে গিয়েছে ওনার হবু বউয়ের সাথে হলুদে অ্যাটেন্ড করার জন্য, এটা নাকি আগে থেকে প্রোগ্রাম করা ছিল। তো ও ওদিকে চলে গিয়েছে। তারপর আমরা তো সেজেগুজে সবাই বসে আছি, ওনার জন্য অপেক্ষা করছিলাম। আর তখন বাচ্চারা সবাই ঘুমিয়ে গিয়েছে, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে, প্রায় 1:30 থেকে 2টা বেজে গিয়েছিল। তো বয়স্করা বা যা বাচ্চারা আছে সবাই ঘুমিয়ে গিয়েছিল। তো আমরা অপেক্ষা করছিলাম, যেহেতু না হলে ওর মন খারাপ হবে, এজন্য সবাই বসেছিলাম ওর জন্য। এইগুলো ছিল সন্ধ্যার সময় ছবি তোলা, যখন বাচ্চারা ছিল তখন। আর এখানে আমরা সবাই গ্রুপ ছবি তুলে নিচ্ছিলাম যখন ও চলে গিয়েছিল। আমার কাজিন যেতে অনেকটা লেট করে ফেলেছিল, আবার এজন্য আসতেও অনেকটা সময় লেগে গিয়েছে। তো কি আর করা, সবাই যেহেতু শীতের দিন খুব অপেক্ষা করছিল তাড়াতাড়ি প্রোগ্রামটা শেষ করার জন্য। তারপরে তো সবাই এখানে Biriyani খেয়ে নিচ্ছে, আর বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তারপর এখানে আদিলের কিছু ছবি তুলে নিয়েছিলাম সন্ধ্যার সময় যখন সজাগ ছিল তখন। আর এটা ছিল পরের দিন সকালবেলা। সকালবেলা একদম দিনের আলোতে স্টেজটা অনেক বেশি সুন্দর লাগছিল, একদম সব কিছু ফুটে আছে। আর এদিকে আদিল তো স্টেজে বসে অনেক কথা বলছিল আমার সাথে, বলছিল আমরা কখন কেক কাটবো, আমরা তো কেক কাটি নাই, কেক যে রাতে কেটে খাওয়া হয়ে গিয়েছে এটা তো ওরা জানেই না, সবাই ঘুমিয়ে গিয়েছিল। তো যেহেতু দুইটা কেক বানিয়েছে, একটা বাচ্চাদের জন্য রেখে দিয়েছে আর একটা খাওয়া হয়েছিল রাতের বেলা। তারপর যখন নতুন বউ নিয়ে আসছিল তখন আবার সবাইকে কেক কেটে দিয়েছে। আর এটা হচ্ছে সকালবেলা আমার কাজিনকে মেহেদি লাগিয়ে দিয়েছে, তো আমাকে দেখাচ্ছিল, তো আমি একটু রেকর্ড করে নিলাম। আর বিয়ে বাড়িতে আমরা কি কি করেছিলাম পরবর্তী ভিডিওতে সবার সাথে শেয়ার করব। আর ভিডিও আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।